হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। এখানে আমি সমস্ত রকম সবজি, পালং শাক আর বড়ি দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। সবজিটা একটু অন্যভাবে বানিয়েছি, তো সবজিটা খুব সুন্দর হয়েছিল খেতে। তো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি সবজিটা। চলো, একটা কড়াইয়ের মধ্যে আমি প্রথম সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে আমি কয়েকটা বড়ি দিয়ে ভালো করে ডার্ক ব্রাউন করে ভেজে নিয়েছি। বড়িটা নিয়ে আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেইগুলো ভালো করে ভেজে নেব। লঙ্কা আর কালো জিরেটা আমার যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে 4 কোয়া রসুন অ্যাড করেছি। রসুনের পর আমি পেঁয়াজ দিয়েছি। রসুনটা একটুখানি যখন ভাজা হয়ে এসেছে, এই 10 সেকেন্ড পর তখন আমি একটা পেঁয়াজ দিয়েছি, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, ব্রাউন করে ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে টমেটো দিয়েছি একটা। টমেটোটাও যখন আমি টমেটো দিয়ে আমি 2 চামচ মতো এখানে আদার পেস্ট দিয়েছি। তো আমি টমেটো আর আদার পেস্টটা, টমেটোটা যখন নরম আর আদার পেস্টটা কাঁচা গন্ধটা চলে যাবে আদার, তখন আমি এর মধ্যে কেটে রাখা বেগুন, আলু আর ছিম এই সবজিগুলো দিয়েছি। দিয়ে ভালো করে সবজিগুলো আগে ভেজে নেব। পেঁয়াজ, তারপর লঙ্কা, রসুন, আদার পেস্টটার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে ভালো খুব সুন্দর করে একটা ভেজে নেব। তো এর মধ্যে চাইলে ফুলকপি, গাজর, বিনস দেওয়া যেতেই পারে আরও সবজি। তো এইভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো, যখন আমার এই সবজিটা ভালো করে ভাজা হয়ে যাবে, তখন আমি একটুখানি ঢেকে দিয়েছি সবজিগুলোকে নরম হওয়ার জন্য। সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছিলো, তো এবার আমি নরম হয়ে গেছে। দেখো আমার সবজিগুলো সব নরম হয়ে গেছে। তখন আমি এর মধ্যে কেটে রাখা পালং শাকটা আমি দিয়ে দেবো উপর থেকে। পালং শাকটা আমি ওপর থেকে দিয়ে কিন্তু এটাকে আমি কোনো নাড়বো না, মিশাবো না সব সবজির সাথে, এইভাবেই থাকবে। থেকে উপর থেকে একটা শুধু একটা ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রেখেছিলাম। তারপর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। দিয়ে তার 2-3 মিনিট পর আমি ঢাকনা তুলে এবার দেখো পালং শাকগুলো নরম হয়ে গেছে, বড়িগুলো একটুখানি নরম হয়ে গেছে। এবার সব সবজির সাথে পালং শাকটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি এর মধ্যে একটুখানি ওপর থেকে চিনি দেব।
আর কিচ্ছু দিতে হয় না, শুধু কোনো মশলাই আর লাগে না। বিশ্বাস করো, এই সবজিটা একবার তোমরা করে দেখো, খুব সুন্দর হয়। শুধুমাত্র পেঁয়াজ, রসুন আর একটুখানি আদা বাটা লাগে, দিয়ে খুব সুন্দর হয়। যে কোনো কিছুর সাথে এই সবজিটা ভালো লাগে। আমার সবজিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে। তার থেকেও ভালো লাগে মুড়ির সাথে। এই সবজিটা মুড়ি দিয়ে একবার খেয়ে দেখো, ভীষণই সুন্দর লাগে। তো আজকে রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।